সুন্দর করে উঠে নেব। তা দেখুন আমি বডির মাপগুলো কিন্তু উঠাইছি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা বডি থেকে মাপ নিয়ে অনেকেই জামা কাটতে পারেন না, তা কীভাবে আপনাদের বডি থেকে জামা মাপ নিয়ে কাটিং করবেন আমি সেই ভিডিওটাই আজকে দেখাবো। তা প্রথমে আমি কামিজের মাপটা বলি। আমার ঝুল হবে 42, বডি 36, কোমরে 30, হিপ 36, হাতা 17, হাতার মোহরি 10। তা প্রথমে আমাদের একটা কাপড়ের প্রয়োজন। দেখেন আমি কাপড়টা টেবিলের উপরে বিছিয়ে রাখছি, কাপড়টা কিন্তু ডবল করে ভাঁজ করে দেওয়া আছে। এটা কিন্তু আমার বন্ধ সাইড, এটা কিন্তু ভাঁজের সাইড। তাই আমি প্রথমে যে কাজটা করব, আমি প্রথমে শোল্ডারের মাপটাই নেব। আমি শোল্ডারের উপরে দাগ দিলাম, আরও হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নেব। ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজেই বডি থেকে মাপ নিয়ে কীভাবে আপনারা আরমুল কীভাবে বডি বের করবেন খুব সহজেই বুঝতে পারবেন। তা আমার বডি সত্যি অনেকে আছে যে বডি থেকে মাপ নিয়ে আরমুলের ইয়েটা বের করতে পারে না, তা আমি আজকে বিস্তারিত সব আপনাদের বুঝাই দেব। তা প্রথমে আমি আরমুলের হিসাবটা দিই। অনেকে বুঝতে পারে না যে বডি থেকে মাপ নিলে আরমুলের ইয়েটা কীভাবে সঠিকভাবে বের করবে। তা আরমুলের হিসাবটা আপনার বেশিরভাগ ক্ষেত্রে 6 ভাগে ভাগ করতে হয়। 6 ভাগের 1 ভাগ দিয়ে আরও হাফ ইঞ্চি আপনারা এক্সট্রা নিতে হয়। এটা যারা লুজ জামা পরে তাদের জন্যে। তা আমি যেহেতু ফিটিং জামা বানাবো, তা ফিটিং জামার জন্য আপনি আসছে 6 ভাগের 1 ভাগ দিলেই হবে। তাই আমি 6 ভাগের 1 ভাগ 6 7 36, 6 ইঞ্চি দিলাম আরমুলের মাপটা। আর যারা লুজ জামা পরে তারা কিন্তু তাদের জন্য কিন্তু আপনি 6 ভাগের এক ভাগ দিয়ে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন। এবার আসবেন আমি আসবো কোমরের মাপটা। কোমরের মাপটা কীভাবে বের করবেন অনেকে বুঝতে পারেন না যে কোমরের সঠিক মাপটা আমরা কিভাবে দেব। তা যারা আসলে কামিজ তো পরে বড় মানুষই, তা বড় মানুষের ভিতরে যারা একটু শর্ট তাদের জন্য আপনি 13 ইঞ্চি দেবেন। যারা মিডিয়াম তাদের জন্য আপনি 13.5 দেবেন। আর যারা অনেক লম্বা তাদের জন্য আপনি 14 ইঞ্চি নেবেন। তা আমার জামাটা মোটামুটি লম্বা, তা আমি 14 ইঞ্চি দিলাম। এবার আসবো আমি হিপের মাপটা। হিপের মাপটা আপনার যে যেরকম মাপ দেবে তার সেরকম। তা আমার এখানে হিপের মাপ আছে 20 ইঞ্চি, তা আমি এখানে 20 ইঞ্চি মার্কা দিলাম। দিয়ে আমি এবার আসবো লংয়ের মাপটা। আমার লং 42, এই যে 42-এ আমি মার্কাটা দিয়ে দিলাম। 13 আমি দাগ অনুযায়ী আমি সব মার্কাগুলো উঠাই নেব। আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে ইয়ে করবেন। এই মাপটা আরমুলের এই মাপটা কিন্তু আপনারা 34 থেকে 40 সাইজ পর্যন্ত এই নিয়ম ব্যবহার করতে পারবেন, যে 6 ভাগের 1 ভাগে ব্যবহার করতে পারবেন। এর উপরে আবার বডি গেলে কিন্তু একটু অন্যরকম। এর উপরে বডি গেলে আপনার বডি ভাগ 6 ভাগের 1 ভাগ দিলেই আপনাদের সঠিক মাপটা চলে আসবে। তো এবার আমি আসবো বডির মাপ। তা আমার বডির মাপ হচ্ছে 36। তা বডির মাপ কিন্তু এখানেও 4 ভাগে ভাগ করতে হবে। এই যে আমি 4 ভাগের 1 ভাগ 36, অর্থাৎ 9, 9-এ মার্কা দিলাম। আমার কোমর কত 30। তো এইখানেও ঠিক একইভাবে 4 ভাগে ভাগ করে আমার কোমর 7.5, আমি হিপেও ঠিক একইভাবে মাপ দেব, 4 ভাগে ভাগ করে নেব। এবার আসবো আমি পুটির মাপে। যে তোমার 36 বডি, আমার পুট 13 থেকে 13.5 ইঞ্চি রাখলেই হবে। তা আমি এখানে 13.5 দিলাম। 13.5 দিলেই আপনাদের 34 36 সাইজের আপনার 13.5 ফুট দিলেই এনাফ, এর বেশি লাগে না। এবার আমি গলার ছড়ানোটা দেবো। আমি ছড়ানো দেবো 2.5 ইঞ্চি, গলার ডিপ আমি দেবো 5.5 ইঞ্চি। দিয়ে আমি ঠিক এখানেও এভাবে দাগগুলো দিয়ে নেব। আশা করি বুঝতে পারছেন। এবার আমি আসেন বডির মাপগুলো শেপ কাট দিয়ে সুন্দর করে উঠে নেব। তা দেখুন আমি বডির মাপগুলো কিন্তু উঠাইছি। আসলে অনেকে দেখবেন আপনারা মাপ সঠিক থাকার পরেও আপনাদের বডি কিন্তু টাইট হয়ে যায়। অনেক কাস্টমার কিন্তু কমপ্লেন করে যে ভাই আমার বডি কিন্তু টাইট হয়ে গেছে, আপনি কেমন মাপ নিলেন। তা তাদের অনেকে বুঝতে পারে না যে আসলে বডি ফিটিং জামা সঠিক নিয়মে কাটার নিয়মটা। আপনি যদি এইভাবে ধরেন শেপ কাটটা, তাহলে কিন্তু আপনার বডিটা কিন্তু টাইট হয়ে যায়, ঠিক আছে। তা আপনি শেপ কাটটা ধরবেন কিন্তু আপনি এইভাবে। দেখুন আমার এখানে কতটুকু কাপড় বেরিয়েছে, প্রায় হাফ ইঞ্চি কাপড় আমার বেরিয়ে গেছে। এই জন্য আপনি যদি ভিতর মুখে শেপ দেন বডি ফিটিংয়ে, এই শেপটা আপনি দিতে পারবেন। এই শেপটা আপনি তাদের জন্য দেবেন যাদের আছে আপনি লুজ জমা পড়ে, বডি থেকে 4-5 ইঞ্চি লুজ, তাদের জন্য দিলে কোনো সমস্যা নেই। তাদের জন্য দিলে আপনার কাছে কোনো সমস্যা হবে না। কিন্তু যারা বডি ফিটিং জামা পরে তাদের জন্য দিলে কিন্তু আপনার টাইট হয়ে যাবে। তাই আপনার এখানে এই শেপ কাটটা ধরে উল্টো করে শেপ দেবেন। আশা করি বুঝতে পারছেন। তাই হিপের বেলায় কিন্তু আমাদের একই সমস্যা। এইভাবে যদি আপনি দেন তাহলে কিন্তু যারা ফিটিং জামা পরে তাদের কিন্তু আপনার হিপের এখানে টাইট হয়ে যাবে, কারণ অনেকেরই হিপ কিন্তু মোটা, সবারই হিপ কিন্তু মোটা থাকে। তাই এখানেও আমি ঠিক একইভাবে এই দেখুন উল্টা করে শেপ দেবো, ভিতরটা কিন্তু আমার কাটা পড়বে। আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সমাধান করার জন্য চেষ্টা করব। এবার আসি আমি নিচের মাপটা। এই যে নিচে আমার নিচের ঘের আমি দেবো, যেহেতু 36 সাইজের বডি 22 ইঞ্চি, 22 ইঞ্চি দিয়ে আমি ঠিক এখান থেকে বরাবর দাগ দিয়ে দেবো। তো আমার এটা হবে পান গলা। আমি পান গলার জন্য একটা মার্কা করে নিলাম। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজে, যারা এখন নতুন তারাও কিন্তু এই সিস্টেমে কামিজটা কাটতে পারবে। যারা বডি ফিটিং যাওয়ার পরে তাদের আমি সব কিছু দেখাই দিলাম যে কীভাবে আপনারা শেপ কাটটা ধরবেন, কীভাবে আপনারা কামিজটা কাটবেন। এই নিয়মে কামিজ কাটলে আপনার কামিজই কোনো অল্টার হবে না, কাস্টমারে কোনো আপনার রিপোর্ট দেবে না। আশা করি বুঝতে পারছেন। তা আমি যে বাইরে এক্সট্রা 1 ইঞ্চি কাপড় রেখে কাটিং করতেছি, গলাটাও কাটিং করে দেবো। দেখুন আমার গলাও কাটিং করা শেষ। আর নিচে আমি 1 ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড কেটে দেবো, যাতে অনেক সময় কামিজের কোনাটা ঝুলে যায়, এই জন্য আমি নিচে 0.75 ইঞ্চি রাউন্ড কেটে দেবো।
তো আমার হাতা লম্বা হচ্ছে 17, উপরে হাফ ইঞ্চি একটা কাপড় রেখে আমি একটা দাগ দিলাম। এই হচ্ছে আমার হাতা 17। এখানে আমি আরমুলের ডান দেবো 3.5 ইঞ্চি দিয়ে আমি ঠিক এখানে এভাবে দাগ টেনে নেব। তা আমি আরমুল বডি কাটছিলাম 6 ইঞ্চি, এখানে আমি দেবো 6.5। আমি হাতার ময়লা দেবো 10 ইঞ্চি দিয়ে আমার হাতার ইয়ে করা শেষ। দেখুন আমি মার্কারটা উঠে নিলাম। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যার জন্য আমাদের ইনবক্সে যে কমেন্ট করতে পারেন, আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন, কোনো সমস্যা হবে না আপনাদের এই নিয়মে কামিজ কাটলি। তো অবশ্যই তালপাটটা কেটে নেব। দেখুন আমার তালপাটাও, আশা করি কোনো সমস্যা নেই। এই নিয়মে আপনারা যদি সঠিকভাবে বডি ফিটিং জামা কাটতে পারেন আশা করি কোনো সমস্যা হবে না, কাস্টমার কোনো কমপ্লেন্ট দেবে না। খোদা হাফেজ।